Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. বাইরে থেকে শুনতে পাচ্ছ তো বৃষ্টির শব্দ আর মানে কিভাবে বাজ পড়ছে। বাজে অলমোস্ট বারোটা। আমি অনেক লেটে মানে ব্লগটা শুরু করছি জাস্ট because মানে এমনভাবে বৃষ্টি নেমেছে। সেদিন জাস্ট আমার বার্থডের পরদিন গেছিলাম কমলপুর। আমাদের তো গাড়িটা এখনো আসেনি, বাবা আমার বাবার গাড়িটা নিয়ে গিয়েছিলাম একটু কমলপুর ঘুরতে, জাস্ট বৃষ্টির আশায়। এত কালো করে মেঘ হয়ে আছে, মানে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম ওই রাস্তাতে জাস্ট বৃষ্টি থেমে মানে থেমেছে আর আমরা গিয়ে পড়ছি, মানে এমন হচ্ছে বৃষ্টি থামছে আমরা ওই জায়গাতে গিয়ে পড়ছি, বৃষ্টি থামছে আমরা ওই জায়গাতে গিয়ে পড়ছি, এমন হচ্ছে। তো যাই হোক, আজকে হলো সোমবার, সপ্তাহের প্রথম দিন। সৌম্য চলে গেছে অফিসে আর নেমেছে এমনভাবে বৃষ্টি। ভালোই হলো আগে আগে ও চলে গেছে, যদি আর একটু আগে নামতো ও বৃষ্টির জন্য আটকা পড়ে যেত। আর সব থেকে খারাপ নিউজ কি জানো, আমরা গাড়ি বুক করে এসেছি, তোমরা তো জানি জানোই আমরা গাড়িটা বিক্রি করে দিয়েছি। গত চার মাস ধরে আমাদের কাছে গাড়ি নেই, গাড়ি ছাড়া আমরা চলছি। হ্যাঁ, আগেও চলেছিলাম যখন আমাদের কাছে ছিল না, বাট এখন একটা মানে থাকতে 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 এমন হয়ে গেছে দরকারে বেদরকারে রৌদ্র বৃষ্টিতে গাড়িটা একটু দরকার পড়ে। তো সেজন্য না আমাদের একটু প্রবলেম হয়ে যাচ্ছে, আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না, মানে ঘুরতে যেতে পারছি না, আমি বেশিক্ষণ বাইকে বসতে পারি না। তো সে সব কিছু মিলিয়ে আমরা গাড়ি বুক করেছিলাম। গাড়িটা আস্তে আস্তে এখন বলছে আরও আড়াই মাসের মতন টাইম লাগবে, হয়তোবা মানে চলে আসতো, বাট একটু ইউনিক কালার দিয়েছি সেজন্য আসতে একটু ডেলিভারি হতে একটু মানে আস্তে আস্তে হচ্ছে আর কি, মানে দেরি হচ্ছে সেই কথা। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না। তো মনটা খারাপ, কিন্তু কিছু করার নেই, কি কি করব, মানে ওরও মন খারাপ আমরাও মন খারাপ। তো সেজন্য আমরা সেদিন ঘুরতে গিয়েছিলাম বৃষ্টির আশায়, কিন্তু বৃষ্টি আর পাইনি। তো লাকিলি আজকে আমাদের এখানেই বৃষ্টি নেমেছে এমনভাবে, সকালবেলা থেকে এত অন্ধকার করেছিল, এত অন্ধকার করেছিল না মানে কি বলবো। আর এখন দেখো একদম জোরসে নেমেছে। ভালোই লাগে যখন বৃষ্টি নামে, গাছে জল দিতে হয়নি, ডিরেক্ট গাছে জল পড়ে যাচ্ছে। তো যাই হোক, আজকে বৃষ্টির দিন, অবভিয়াসলি কি শব্দ বৃষ্টির দিনে তোমাদের সবার বাড়িতে I think যারা যারা খিচুড়ি খেতে পছন্দ করো তাদের বাড়িতে খিচুড়ি হয়। আর আমিও ভাবছি আজকে আমাদের বাড়িতেও খিচুড়ি হবে। আর খিচুড়ির নাম নিলে মানে বাবিটা থাকলে খুব ভালো হতো, বাবি খুব পছন্দ করে খিচুড়ি খেতে। আমি আগে পছন্দ করতাম না, করতাম না সেটা বলবো না, করি, পছন্দ করি, কিন্তু খুব কম খাই। আমার এত বেশি একটা ভালো লাগে না, খুব হেভি হেভি লাগে তো খেলে। আর দেখতে পাচ্ছ কয়েকটা দিনে আমি যতটুকু এক্সারসাইজ করে আমি আমার শরীরটা কমিয়েছিলাম, আবার মুখ ফুলে গেছে, কি অবস্থা। এমনিতে আমার একটু শরীরটা খারাপ, বার্থডের পর থেকে দু তিন দিন হয়ে গেছে যাচ্ছে আমার শরীরটা খারাপ চলছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, এক দুদিনের মধ্যে ঠিক হয়ে যাব, অসুবিধা নেই। কিন্তু আজকে আমাদের বাড়িতে হচ্ছে খিচুড়ি। রাতের বেলার জন্য অন্য প্ল্যান আছে, সেটা তোমাদের পরে বলবো। তো খিচুড়ি যখন বসিয়ে দেবে তখন তোমাদেরকে দেখাবো আমাদের বাড়িতে খিচুড়ি হচ্ছে, একদম ফার্স্ট ক্লাস খিচুড়ি হবে।
আর খিচুড়িটা আমি বানাবো না ডেফিনেটলি, কারণ আমার শরীরটা ভালো না একদম সম্পূর্ণভাবে। আমাদের হেল্পার যে আছে উনি সব কিছুই করবে, আমি জাস্ট ভিডিও করবো, মেন কথা হলো এটা। তো চলো আজকের দিনটা শুরু করছি। সবার তো দিন শুরু হয়ে গেছে অবভিয়াসলি, কারণ বারোটার সময় তো আর দিন শুরু হয় না, বাট ওয়েদারটা এমন, এখন যদি পরে আমি একটা ঘুম দিয়ে দিই না, আমি দুই তিন ঘন্টা আরামসে ঘুমাতে পারবো। তো সেই আর কি। তো দেখি খিচুড়ি হচ্ছে, চলো। খিচুড়ি এখানে বসে গেছে। কি চাল গো? নর্মাল চাল? খাসার চাল দিছো? খিচুড়ি বসে গেছে একদম এক ডেকচি। আমাদের বাড়িতে খিচুড়ি হলে এভাবেই হয়। ও, রাতের বেলা তো ঘুগনি রান্না হবে, তো ওই তো এত খিচুড়ি লাগবো
এক কপটা দিয়া দিছি, এতটুকু তো লাগবো।
না? হ্যাঁ তো নাই, হ্যাঁ থাকলে একটা কথা আসলো।
কইলো না আয়া খাইবো বিলে।
আয়ার হ্যাঁ আর কত কিছু খাইবো।
আচ্ছা দেখা যাক না,
ঠিক আছে, কালকে সকালে একটু থাকবো, ঠিক আছে।
ঠান্ডা দিন।
তো এক ডেকচি ভর্তি খিচুড়ি রান্না হচ্ছে। আজকের খিচুড়িটা একদম টেলটেলে রান্না হবে, যাই হবে টেলটেলে হবে, পাপার রিকোয়ারমেন্ট। আর এদিকে ঘুগনি ভেজানো হয়েছে, এটা আমি রাত্রে রাতের বেলা রান্না করব। ইচ্ছে আছে ঘুগনি হবে রাত্রে, খিচুড়ির সাথে না পরোটার সাথে। আর এখানে সেদ্ধ করা হয়েছে কাঁচা কলা আর আলু। কাঁচা কলা ভাজা পকোড়া কি
বেগুনি হইব, এই ওই তো বেগুনি।
বেগুনি, বেগুনি হবে আলু। খিচুড়ির সাথে হচ্ছে বেগুনি, গরম গরম বেগুনি দিয়ে বৃষ্টির দিনে খিচুড়ির মজাই আলাদা। বাজে এখন অলমোস্ট দুপুর চারটের মতো, মানে বিকেল চারটে। তো আমার এখনো লাঞ্চ হয়নি, লাঞ্চটা আমি একটু পরে সারবো। সৌম্যর চলে আসার কথা, কারণ আজকে ওর অফিসে নাকি বেশি একটা কাজ নেই, বেশি একটা কাজ নেই। ও ফোন করেছিল আমাকে, বলছে আমি মেবি চলে আসতে পারি, কিন্তু বাইরে এতটা বৃষ্টি না, বৃষ্টির জন্য বেরোতে পারছে না, জাস্ট এই জন্যই আসছে না, না হলে ওর গরম গরম খিচুড়িটা ওর কপালেও জুটে যেত। বাট ক্যা হি করে আব তো। এখানে
তো একটা
এখানে আছে আলু ভাজা, আর কিছু আছে এর মধ্যে এই জায়গাটা?
না।
আলু ভাজা আর বেগুনি দিয়েই আজকে খিচুড়িটা সাবার করব আমি। বাইরে একদম হরদম বৃষ্টি হচ্ছে, নিয়ে বসে পড়লাম আমি আমার লাঞ্চ। এই যে গরমা গরম খিচুড়ি, খিচুড়িটা মানে এত টেস্টি হয়েছে কি আর বলবো তোমাদের। এই হলো কাঁচা কলা সেদ্ধ, এটা অ্যাকচুয়ালি মার জন্য বানানো হয়েছিল, ললিতা দি আমার জন্য একটু রেখে দিয়েছে। গরম গরম বেগুনি আর আলু ভাজা। আলু ভাজা এটা আবার একটু বেসন দিয়ে কুড়মুড় করে ভাজা।
চলে এলাম আমি রান্নাঘরে। এবার আমার রান্নাঘরের কাজ শুরু। স্নান টান আমি করে নিয়েছি। আমি একটু বিকালের দিকেই স্নান করি, বিকাল মানে একদম সন্ধ্যার দিকে স্নান করি, তখন জলটাও ঠান্ডা থাকে। আর আজকে তো সারাদিনই বৃষ্টি ছিল, তো জল এমনিতেই ঠান্ডা। আমি আজকে গিজার চালিয়ে স্নান করেছি, মানে গরম জল দিয়ে স্নান করেছি। তো যাই হোক, ও চলে এসছে বাড়ি। আজকে ও একটু তাড়াতাড়ি আসার কথা ছিল, বাট জানি না কেন সেই সাড়ে ছটার সময় বাড়ি এসছে। তো আমাকে এসে বলছে একটু খিচুড়ি দাও, একটু খিচুড়ি খাই, কারণ রাত্রেবেলা অন্য কিছু প্ল্যান আছে, রাত্রেবেলা আমি একটু অন্য কিছু বানাবো। তো ওটাও ছাড়বে না, খিচুড়িও ছাড়বে না, ওটাও ছাড়বে না। তো সেই জন্য এই যে সামান্য একটু খিচুড়ি আছে, খিচুড়িটা ওকে একটু গরম করে দিই। এর জন্য আমি একটু বসিয়েছিলাম ঘুগনির মটর, সিদ্ধ তো হয়ে গেছে। ঘুগনির মটর ভিজিয়ে রেখেছিলাম, এমনই সিদ্ধ হয়েছে যে পুরা খোসা শুদ্ধ উঠে চলে এসেছে। এই যে আস্ত আস্ত আলু দুটো দিয়ে দিয়েছিলাম, ভেঙে দিয়ে দেবো তাই পরে, তাই আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর ঘুগনিটাও সিদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেল। সন্ধে বাজে এখন অলমোস্ট সাতটা সাড়ে সাতটা হবে। আর এদিকে আমি ঘুগনিটা তো সেদ্ধ হয়েই গেছে, পাশে আমি আদা রসুন সব কিছু চপ করে, পেঁয়াজও চপ করে রেডি করে বসিয়ে দেবো ঘুগনিটা, কারণ নয়টার সময় আবার মাকে খাবার দিতে লাগে, তো এরই আগে সব কিছু আমার রেডি করতে লাগে। এই যে এদিকে আমি মশলাটা বসিয়ে দিয়েছি, একদম যা যা আমাদের নর্মাল মশলা থাকে। তেল দিলাম, শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিলাম, তারপর পেঁয়াজ ভাজলাম, দিয়ে নুন, তারপরে আদা রসুনের পেস্ট, হলুদ, একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে তারপর ঘুগনিটাকে ঢেলে দেবো, যেভাবে ঘুগনি বানানো হয়। এদিকে আমার তো অলরেডি ঘুগনিটা সেদ্ধই হয়ে আছে। আজকে আমার শাশুড়ি বললো একটু গলা গলা করে করতে, এমনিতে আমার গলা ঘুগনি একদমই ভালো লাগে না, তো ঠিক আছে, সবার মন রক্ষার্থে একদিন একদিন তো হতেই পারে, তো সেই আর কি। এটা একটু সেদ্ধ হোক, মশলাটা একটু ভাজা ভাজা হোক। আমার ঘুগনি একদম রেডি। আর অনেকদিন পর এমন একটা ঘুগনি বানিয়েছি যেটার মধ্যে আমি গরম মশলার ঘি দেইনি, দিয়েছি হলো আচারের মশলা। আচারের মশলাতে অ্যাকচুয়ালি কী কী পড়ে সেটা আমি ঠিক ভুলে গেছি, বানিয়ে রেখেছিল আমার শাশু মানে শাশুড়ি মা। তো আমাকে বললো যে গরম মশলার বাদে আজকে আচারের মশলাটা দাও, I think খুব ভালো হবে খেতে। তো সত্যিই খুব ভালো হয়েছে, অন্যরকম হয়েছে আজকে খেতে। আর ঘিও দেইনি, গরম মশলা দেইনি, জাস্ট আচারের মশলাটা দিলাম আর উপরে একটু ধনেপাতা ছিটিয়ে দিলাম।
আর আজকে ঘুগনির সাথে হবে পরোটা। অনেক চেষ্টা করেছি, অনেক ইচ্ছে করছিল যে একটু লুচি বানাই, বাট পরে ভাবলাম যে অনেক তেল পড়ে যাবে, তো ঠিক আছে একদিন না হলে নিজের মনটাকে মেরে পরোটাই বানিয়ে দিই। আবার আমাদের বাড়িতে এক একজনের এক এক রকম ডিমান্ড, কেউ কেউ আটার পরোটা খায়, কেউ কেউ আবার ময়দার পরোটা খায়। যেমন আমার ময়দার পরোটা খুবই ভালো লাগে, কারণ এইসব জিনিস আমি খুবই কম খাই, আর যেদিন খাই সেদিন আমি একদম পরোটা ময়দা দিয়ে বানিয়েই খাই। তো পাপা খায় আবার আটার পরোটা, সৌম্য আবার খায় আটার পরোটা, তো সেজন্য আটার পরোটা ময়দার পরোটা দুটোই হবে। আমার শাশুড়ি মার কোনো ডিমান্ড নেই, যে কোনো একটা দিলেই হলো। তো আমার ময়দার পরোটাটা ভালো লাগে, তাই ময়দার পরোটাই তো মাস্ট হবেই, আর সঙ্গে আটার পরোটাও হবে। তো এই আর কি আজকে ছিল আমাদের মেনু রাতের বেলার। আর রাতে অ্যাকচুয়ালি আমাদের আমি রান্নাটা একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি, কারণ নয়টা বাজার সাথে সাথে আবার ডিনারের টাইম হয়ে যায় আমার শাশুড়ি মার। পাশে আবার বসিয়ে দিয়েছি চা, তখন বাজছিল মাত্র সন্ধে আটটা। তো পাশাপাশি চাটাও করতে হবে, সৌম্য অফিস থেকে চলে এসছে, ও অফিস থেকে আসার পর একটু চা চা করে, আমারও ইচ্ছে করছিল একটু চা খাই। তো বাইরে বৃষ্টিও হচ্ছিল, বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খেতে ভালোই লাগে। আর এইদিকে আমার শাশুড়ি একটা নতুন ইনভেনশন অর্ডার করেছে, এটা হলো মানে ফ্যান, একটা ছোট্টখাট্ট ফ্যান। রান্না করার সময় স্পেশালি যখন বাথরুমে যাই, কোমোটের উপর বসে নাকি প্রচণ্ড গরম লাগে, ওই সময় কোথায় ফ্যান পাবো, সেই জন্য একটা ফ্যানের অর্ডার দেওয়া হয়েছে। এই ফ্যানটা এখন রান্নাঘরে বাথরুমে ইউজ করা হবে। ফ্যানটা মানে বেশি একটা গরম মানে কমে সেটা বলবো না, বাট হ্যাঁ কিছু তো কাজ তো করে। এখান থেকে বাতাস বেরোচ্ছে, এই জায়গার বাতাসটা একদমই হালকা, এই জায়গার ঠিক আছে মোটামুটি বাতাস বের হয়, তো সেটা কাজে দেয়। ঠিক আছে, নাই মামার থেকে তো কানা মামা অনেক ভালো, ঠিক না? কিছু তো কাজে লাগবে।
তো এই ছিল আজকে আমার সারাটা দিন। সারা দিন বৃষ্টি হয়েছে, কিছু না কিছু কিছু না কিছু বানিয়ে খেতে ইচ্ছেই করছে, তো আমিও বানাচ্ছি, সবাই মিলে খাচ্ছি, সেটাই হচ্ছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। আমার ব্লগটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও, আর লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night. ভালো থেকো তোমরা সবাই, দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে।